রিসেন্টলি আমরা তিন বান্ধবী মিলে স্নোফল শোটি উপভোগ করতে গিয়েছিলাম ফরিদপুর পৌর ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কে। যেহেতু সবাই আমাদেরকে বাচ্চা বলে আখ্যায়িত করে, তাই ভাবলাম শিশু পার্কে গিয়ে বাচ্চাদের সাথে একটু বাচ্চামি করে আসি। সো গাইস, এই অনুষ্ঠানটি শুরু করা হয় সন্ধ্যা ছয়টা তিরিশে। তাই হচ্ছে অনেকেই বিকেল টাইমে আসে। একশো টাকা এন্ট্রি ফি দিয়ে আপনি স্নোফল, তারপরে ডাইনোসরের শো একই সাথে ভাই তিনটা শো দেখতে পারতেছেন। ইভেন পুরো পার্কটা পুরো পার্কটা আপনি ঘুরে দেখতে পারবেন। সো সবাই অনেক এক্সাইটেড ছিল। ইভেন হচ্ছে চেরি ফুল গাছ ছিল আর্টিফিশিয়াল, এটার সাথে সবাই ছবি তুলতেছিল, যেহেতু এখনও অনুষ্ঠানটি শুরু হয়নি। তো আমিও অনেক এক্সাইটেড ছিলাম কিভাবে আসলে এই তুষারপাতটি হয়, বা হচ্ছে আমরা যেমন ইউরোপ কান্ট্রিতে দেখি যে প্রত্যেক শীতকালেই তারা হচ্ছে স্নোফলের ভিডিও পোস্ট করে, তারা হচ্ছে বরফের মধ্যে গিয়ে অনেক দুষ্টামি ফাইজলামি করে। সো আমার মধ্যে অনেক কিউরিসিটি কাজ করতেছিল। That's why আমি, প্রমিতা এবং অর্থি তিন বান্ধবী মিলে আমরা এই স্নোফল অনুষ্ঠানটি উপভোগ করতে চলে গিয়েছিলাম ফরিদপুর পৌর ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কে। চাইলে আপনি আপনার শিশু বা আপনার বাচ্চা ছেলেমেয়েগুলোকে নিয়ে এইখানে হচ্ছে সময় স্পেন্ড করতে পারেন। দেখেন এইখানের যে বাচ্চাগুলো আছে সবাই কি পরিমাণ হচ্ছে হ্যাপি মোমেন্ট স্পেন্ড করতেছে। জাস্ট আপনি এই জিনিসটা ভাবেন যে আপনার বাচ্চাকে একটু বিনোদন কোথায় নিয়ে দিবেন। হ্যাঁ, আপনার বাচ্চাকে এরকম সুন্দর এবং হাসি খুশি আনন্দ বিনোদন দেওয়ার মতো যেহেতু শহর এলাকায় নাই, বাট আপনি কিন্তু চাইলে এই শিশু পার্কে নিয়ে যাইতে পারেন। মাত্র একশো টাকা এন্ট্রি ফিতেই আপনি পাইতেছেন একসাথে তিনটা ইভেন্ট ঘুরে দেখার। একটা হচ্ছে ডাইনোসর শো, দ্বিতীয়ত হচ্ছে স্নোফল, তৃতীয়ত হচ্ছে পুরো পার্কটা ঘুরে দেখতে পারতেছেন। সো গাইস, আর দেরি কেন, এখনই চলে আসুন ফরিদপুর পৌর ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কে। আমি জাস্ট বাচ্চাদের এই বাচ্চামি এবং পাগলামিগুলো দেখে জাস্ট এই মুহূর্তেতে আমি নিজেও বাচ্চা এবং পাগলামি হয়ে মানে বাচ্চামি করতে শুরু করে দেই। ইভেন ওরা এত বেশি এক্সাইটেড ছিল, আমাকে তো ওরা একদম এই স্নোফলের মানে এই সাদা সাদা ফোম দিয়ে আমাকে পুরো ভিজিয়ে দিছিল গাইস। সো আমি অনেক পরিমাণ হচ্ছে কি বলবো হ্যাপি ছিলাম এবং ওদের সাথে দুষ্টামি ফাইজলামি করতে পাইরা আমার অনেক ভালো লাগছে। জাস্ট এটা আমি আপনাদেরকে মুখে বলে বুঝাইতে পারতেছি না। সো দেখেন বাবুদের দুষ্টামিগুলো আসলে অনেকটা খুশির ছিল। জাস্ট আমি একটু আবার ও বলে একটু এক্সাইটেড ফিল করলাম। এটা লোকেশন হচ্ছে ফরিদপুর নতুন বাস স্ট্যান্ডের একটু আগে। যদি আপনি কোনো রিক্সাওয়ালাকে বলেন যে আমি হচ্ছে শিশু পার্কে যাব, তাহলে তারা নিয়ে আসবে। বা অনেকেই আছেন ভাবেন যে শিশু পার্কে হয়তো আগের মতো অনেক উল্টোপাল্টা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যায়। ভাই এরকম কোনো অপশনই নাই শিশু পার্কে, বুঝছেন? এখন এত পরিমাণ সিকিউরিটি গার্ড আছে, আর আপনাকে কিন্তু একশো টাকা দিয়ে হচ্ছে টিকিট কাটতে হইতেছে, মানে এন্ট্রি ফি। তো এখানে বুঝে নিতে আবল তাবল কোনো কাহিনী বা অরাজনৈতিক বা অকৃতকার্য এরকম ইত্যাদি ইত্যাদি কিচ্ছু নাই ভাই। এইখানে শিশু মানে এখানের এনভায়রনমেন্ট, এইখানের যাবতীয় যত হচ্ছে অ্যাক্টিভিটিস আছে সব কিছুই অত্যাধুনিক এবং হচ্ছে সব কিছুই নিউ, সব কিছুই হচ্ছে ইউনিক কিছু করা হয়েছে। আপনি যদি না আসেন তাহলে মিস করে ফেলবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।